ঘন্টা ধরে বসে থাকলো। এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি ওই যে পটুয়াখালী যান, গলাচিপা যাইয়েন না, বিকল্প কোনো রোড আছে কিনা। মানে কি এনে চার পাঁচ গাড়ি গাড়ি আসছে, দুই গাড়ি পুলিশ আসছে, এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে? এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময়? এখন আমার এলাকা ছেড়ে আমি কি পটুয়াখালী যাব? তো আমি আপনার এটা, হ্যাঁ, এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রেখেই, যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে, তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে, আর্মি, আমরা মুভ করতেছি, যা হয় আল্লাহ ভরসা। আমরা তারা রাস্তায় আছে, আমরা জানি তাদের প্রত্যেকের সাথে রামদাও আছে, অস্ত্র আছে, আর্মিও কোনো ভূমিকা নেয় নাই, পুলিশও কোনো ভূমিকা নেয় নাই, বরঞ্চ তারা কিচ্ছু করে নেই, তারা এসে বসে রয়েছে এখানে। তো তাহলে আমাদের এই রাত্র দুইটা পর্যন্ত বসাই রাখছে, তাহলে তারা আসছেই বা কেন? তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকুতে, এই প্রশাসন কেমনে ল অ্যান্ড অর্ডার ঠিক করবে? আর তারা আপনার নিরাপত্তা দেবে। আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান, আমি একটা ডাকসুর বিপি ছিলাম, আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পড়ে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে। ভাই ওনারা একটা অ্যাকশন নিছে, আমরা তো এখানে অবরুদ্ধ, আমরা এখানে আটক। ধরেন ওনারা এখানে যারা আমাদের পথরোধ করে গাছ, একটা লোককে অ্যারেস্ট করে নেই, একটা লোক তো অ্যারেস্ট করে নেই, একটা লোককে দুটো লাঠি চার্জ করে নেই, তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদা মামদালে লাঠি সোটা নিয়ে, পুলিশ কিছু করবে না? তারা কোনো ভূমিকাই নেয় না, তারা তো আমাদেরকে বাস। ঠিক আছে, আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করার, তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসা আমাদের আর কি, আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। না না ওনারা কিছুই করে নাই। দুই এই ওনারা আসছে, পুলিশ আসছে তো এগারোটা, এখন তো দুইটা বাজে, ধরেন তো এগারোটা বারোটা বারোটা একটা, তিন ঘন্টা আর্মি আছে। আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই, আপনারা যদি ভয় পান, আপনারা যদি সারেন্ডার করেন তাহলে কি করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করি আর কি। ঠিক আছে, ভালো থাকেন।
এই আরিফের গাড়িটা কই?
এই গাড়িগুলো ভাই, তুমি এসে আসো।
নাজমুল। লাইভে লাইভে
আসি, জি আসি।
ভাই, আপনি যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না?
হ্যাঁ,
তাহলে আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন না।
আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো, আপনারা আসলেন, আপনারা একটা বিএনপির সব নেতা না, বিএনপি বড়টা দল, অনেক গ্রুপ আছে, একটা অংশের কিছু লোকজন এদের কাছে আর্মি সারেন্ডার করবে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
হুম হুম না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা আমরা তো আমরা তো আপনাকে প্রোটেকশনের জন্য এসেছি,
তাহলে আপনি আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে, রামদাও নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠি ছুটে নিয়ে, তাদেরকে আপনি নিবৃত্ত করছেন?
কিন্তু আপনি জেনে শুনে না, ওদের ওদের কারো হাতে তা ওদের কারো হাতে রামদাও,
তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ায় বিল দিয়া, আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওদের কারো হাতে
পাঁচ সাতটা আর্মির গাড়ি আসছেন, আর্মির একটা গার্ডস আছে, এইভাবে আপনার দেশ চালাইতে পারবেন?
ওদের কারো হাতে ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই, ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই।
একটা বিএনপির লোকের আপনি প্রত্যেকের হাতে রামদা মামদা আছে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমরা ওদের কারো হাতেই ওরা কাদের কারো হাতে কিছু নেই, আমরা নিজে দেখেছি,
আপনি এই নিয়ে যেতে পারেন না আমাদের,
পটুয়াখালী যেতে বলে আমাদের।
আমরা নিজে দেখেছি।
তাহলে আপনারা কেন আমাদের পটুয়াখালী যেতে পারেন?
সবাই কথা বলবেন। এখন এখন
আমার বাড়ি গলাচিপা উপজেলা, আমি কেন পটুয়াখালী যাব? বিএনপির একটা নেতার ভয়ে আমি চলে যাব?
ঠিক আছে, সেটা ডিসিশন আপনার, কিন্তু আমাদের সাজেশনটা শেষ পর্যন্ত থাকবে যে আপনি ওদিকে যাবেন না।
না না না, সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি, আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি। ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, পাঁচটা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন। তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, দুই ঘন্টা তো দেখছেন, আপনার তামসা দেখেন।
প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের লোকজনেরও আমাদের যেমন, তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমরা আমরা চাই না।
হ্যাঁ ঠিক আছে। তাদেরকে কেউ হামলা করতে আসছে? আমরা এখন অবরুদ্ধ, আমরা তো তাহলে আমরা দুই ঘন্টায় আমরা এখানে নাটক করতেছি, এখানে রং তামসা করতেছি, আমরা এখানে অবরুদ্ধ না, আমাদের এটা বাড়ি।
আপনাদেরও আপনাদেরও তো কেউ হামলা করতে আসে নাই, আপনাদেরও কেউ হামলা করতে আসে নাই। আপনার আমরা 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 ওদিকে গিয়েছি, আমরা আমরা ওখানে রাস্তা ক্লিয়ার করেছি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, রাস্তা অবরোধ করে রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি।
তাহলে রাস্তা ক্লিয়ার করলে সমস্যা কেন?
কিন্তু এখন তো আমরা তো আপনার সাজেস্ট সাজেস্ট করছি যে আপনি ওদিকে যাবেন না।
রাস্তা থেকে সরাইছেন কোথায়? রাস্তা থেকে সবাই তো রাস্তায় আছে।
আপনি ওদিকে গেলে আপনি যদি জেনে শুনে চিন্তা করেন যে আমি আপনি যে আগুনে এখন আলটিমেট ডিসিশন
তাহলে আমি আমার বাসায় যাব না? আমি আমার বাসায় যাব না? আমার আমার আমি থাকি আমি গলাচিপা। আপনারা যে বলছেন, ওসি সাহেব বলছেন আপনি বিকল্প, যে আমি আমি কেন, আমি একটা দলের প্রধান, আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা, আমার আমাকে প্রোটেক্ট করতে হবে, তাহলে আপনার আম পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কি করবেন?
আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব যেমন আমার, সব পাবলিককে এবং তাদেরকে সবাইকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার।
হ্যাঁ তো করেন। তাহলে তাদেরকে তারা কি বিপদে পড়ছে? আপনার কল দিছে, কি করছে?
হ্যাঁ, তাদের তারাও তো অভিযোগ করছে যে আপনার লোকজন, তাহলে আমরা তো হচ্ছে সবাইকে প্রোটেক্ট করতে এসেছি, আমরা তো কারো কারো পক্ষ না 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 না, তারা তাদের আপনাদের নামেও আপনাদের নামেও আপনাদের নামেও অভিযোগ ওরা করেছে, ওরা অভিযোগ করেছে।
আমার আমার লোকজন কি করছে? আপনি এটা মিথ্যা কথা বলেন কেন? আপনি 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 আর্মি অফিসের মিথ্যা কথা বলতে পারেন না। আমাদের লোকজন তারা কি অভিযোগ করছে? আপনি আসছেন এখানে, আমরা অবরুদ্ধ, এই কারণে প্রোগ্রাম পাবেন, কি অভিযোগ করছে? আপনি এই রাস্তা নিয়ে রামদেব লাঠি সোটা নিয়ে পুরো গলাচিপা দশটা বারোটা পত্র পত্রিকা নিউজ হয়েছে, টেলিভিশন হয়েছে, আপনি দেখছেন?
না, আমি কারো হাতে কোনো রামদাও দেখি নাই, কিন্তু
আপনার একটা অ্যাকশনের সব মুইতে চুইনা দৌড়ে, আপনারা কিচ্ছু করছেন? আপনারা বসে রয়েছেন এখানে। আপনারা আমাদেরকে নরম পায়, আমাদের ভাই এই রোড দিয়ে যান, বিকল্প রোড যান, আমি আমার বাসায় যাবো না, পালাই যাবো। ঠিক আছে, আপনাদের দরকার নেই প্রোটেকশন, আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারা তামসা দেখতে আসছেন।
ঠিক।